দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হাজারীবাগ গরুহাটের দিকে। তো আসলে আমরা যাব ধানমন্ডি লেক। তো হাজারীবাগ গরুহাটের এখানে এসে তো আমরা জামে আটকে গেলাম। তো যেহেতু আসলাম এদিকে, তো আমরা একটু দেখবো যে হাজারীবাগের বর্তমান কি অবস্থা। যারা গরু কিনে যাচ্ছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আর আপনাদেরকে একটু দেখাবো যে কোন গরুটা কত দিয়া কিনে আনলো। তো আমরা যেখান দিয়ে যাচ্ছি এই সাইডটা মূলত এখান দিয়ে আপনারা বেশিরভাগ দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর ছাগল। এখানে এটা হলো ছাগল হাট। যদি আমি আপনাদেরকে বলি, এখান দিয়ে বেশিরভাগ প্রতি বছরই আমরা দেখতে পারি যে এই সাইডটাতে আসলে ছাগল হাট লাগানো হয়। তো এখানে আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছে যারা আর কি ছাগল গরু কিনবে। তো সেজন্যই আসলে আহ যদিও বা দুই তিন দিন আগে এতটা ছাগল এখান দিয়ে ছিল না। তো হ্যাঁ, মোবাইল টান দিব। তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বর্তমান হাজারীবাগের অবস্থান কেমনটা আছে। এখান দিয়ে
পারে না বুঝছো, রাস্তার মধ্যে দেখি পাও কাঁপতেছে হাঁটার সময়। আর এখানের মধ্যে মনে করো ভিড়ের মধ্যে গরু।
কি অবস্থা ব্যাপারে, বেচা কিনা হচ্ছে নি? এটা রে দাম চাচ্ছে পঁচিশ হাজার। আসলে এই গরু হাট ছাগল হাট এতটা খারাপ হওয়ার কারণ একটাই, তো আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, তো যার কারণে মূলত এতটা খারাপ। এই ভাই, আপনি তো মাইক্রো গাড়ির মতন রাস্তা বন্ধ করে রাখলেন। এখানে আসলে বিভিন্ন লোক এখানে আসছে।
কত নিছে খালা? তেইশ হাজার। ভালো হয়েছে। এটা কত? ছোট বড় মাঝারি সব সাইজের ছাগল এখানে দেখা যাচ্ছে। কি বেচা কেনার কি অবস্থা? ভালো? হ্যাঁ, গরু কিনতে আইসস? হ্যাঁ, কয়টা কিনলি ছাগল? কে ব্যাপারে বেচা কেনার কি অবস্থা? হ্যাঁ, ধরে খায়া থাকলে হইব। আমরা এখন যে সাইডটা আসলাম, এই সাইডটা বেশিরভাগ গরুহাট, হাতের ডান সাইডে গরুহাট লাগছে। আর মূলত এই বাঁধের উপর দিয়ে যে রাস্তাটার উপর দিয়ে যে সাইড ফুটপাথ, তো সেখান দিয়ে আসলে মূলত আহ ছাগল হাট লাগছে। হ্যাঁ, আমি জানি।
আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে হাজারীবাগ, এই হ্যাঁ এক লাইনে যাই।